প্রিয় গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এর আগেও আমি একটা ভিডিও দেখাইছি, ব্রিজের কাজ চলমান। আলহামদুলিল্লাহ, বরিশাল জেলা মুলাদী উপজেলা গাছুয়া ইউনিয়নে খেজুরতলা বাজার সংলগ্ন একটি ব্রিজ হইতেছে। আমাদের শিক্ষা সচিব মাহবুব স্যারের চেষ্টার মাধ্যমে আলহামদুলিল্লাহ কাজটা অনেক আগাইছে। আপনারা দেখতে পাইতেছেন নদীর ভিতরে টার্মিনাল নিয়ে তারা পিলারের কাজ চলতেছে। ওপার আপনারা দেখেন, ওপারের কাজ, ওপারের প্রায় অনেক পিলার উঠছে, ওপারের পিলার অনেক উঠছে। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কাজ চলতেছে। আশা করি আমরা এক বছরের ভিতরে আমরা এই ব্রিজ দিয়ে পার হইতে পারবো। আসলে এই ব্রিজগুলা, ব্রিজ কমপ্লিট হলে এটা দিয়া নাজিরপুর, কুতুবপুর, সেলিমপুর অনেকেই সেবা পাবে ইনশাল্লাহ এই ব্রিজ দিয়া। পাইতিখোলার ব্রিজ এখানে শুনলাম দর্শকের কাছ থেকে, এটা কমপ্লিট হওয়ার কাছাকাছি গেলেই পাইতিখোলার কাজটাও নাকি ধরবে। যাক, আলহামদুলিল্লাহ, কাজ চলতেছে সুন্দর। আপনাদেরকে পাতারচরের ওপারের যে কাজটা দেখাইলাম, তার সাথে সাথে এপারের কাজ চলতেছে, এপারের কাজটা দেখাইলাম। খেজুরতলা বাজারে যে এপারের যে কাজটা, ওইটা চলতেছে, পিলারের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। জি ভাই, আসসালামু আলাইকুম। ভাইজান, বিষয়টা জানতে চাই, আপনাদের এই যে মাহবুব স্যার আপনাদের এত সুন্দর একটা ব্রিজ আপনাদের এই খেজুরতলা পাতারচরের সাথে সংযোগ করতেছে, আসলে এই ব্রিজের মাধ্যমে আমরা কতটুকু সেবা পাবেন বা কি সুযোগ সুবিধা একটু বলবেন, আমি একটু শুনতে চাই।
ব্রিজটা ভাই খুবই সুন্দর করে করতেছে, একটা দৃষ্টিনন্দন ব্রিজ যেটা, এখানে অনেক মানুষ দেখার জন্য আসবে, যাতায়াতের জন্য তো ব্রিজ আসলে আমাদের খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। আর মূল যেটা বিষয়, আমাদের এখানে ঝড় বন্যা এবং ওপার একটা আলতাফ মাহমুদ স্কুল আছে, যেখানে ছাত্রছাত্রীরা যাইতে অনেক কষ্ট হইতো, ওই কষ্টটাও কম হইবে। এবং ওপারের যে মানুষজন এপারে ব্যবসা বাণিজ্য করে, তাদের ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোভাবে করতে পারবে, সঠিক টাইমে যাতায়াত, যাওয়া আসা এগুলো করতে পারবে। আপনাদের ওই পারের সাথে আমাদের যে একটা মানে দূরত্ব ছিল, যে নদী, এই নদীর কারণে অনেকটা দূরে, কারণ ওনাদের ওই সময় খাওয়া দিয়ে আসা যাওয়া, বিভিন্ন আত্মীয় স্বজন তাদের বাসায় যাওয়া আসা, হ্যাঁ, সকল কিছু মিলাইয়া আপনার মনে করেন ব্রিজটা খুবই সুন্দর। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এই ব্রিজের উপলক্ষে এখানে একটা কলেজ হইতেছে, পলিটেকনিক্যাল কলেজ। আমাদের মুলাদী থানায় পলিটেকনিক্যাল কলেজ প্রথম। আমাদের একটা পলিটেকনিক্যাল কলেজ আছে শুধু বরিশালে, আর পলিটেকনিক্যাল কলেজ এখানে আর কোনো জায়গায় নাই, এবং এখানে চক্ষু হাসপাতাল হইতেছে সরকারি। এরপরে পলিটেকনিক্যাল কলেজ হইলে এই বাজার বা এলাকার বিভিন্ন উন্নয়ন হইবে। তারপরে আপনার মনে করেন ব্রিজ থাকলে সব সময়, যে কোনো সময়, দুর্যোগের সময়ও যাতায়াতে খুবই একটা ভাই সুবিধা হইবে। এবং যে আমাদের যে সচিব, সে খুবই সুন্দর মুলাদীতে একটা ব্রিজ করছে, আমরা তারে ধন্যবাদ জানাই।
ব্রিজটা যে হইতেছে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনাদের তো আসলে পাতারচরের সাথে মুলাদির সাথে যোগাযোগটা খুবই ই ছিল, নদী যোগাযোগ ছিল। এখন আপনারা উপজেলায় তো ব্রিজটার কারণে উপজেলার কি সুযোগ সুবিধা আপনারা পাবেন?
এখন উপজেলাটা সব একখানে চলে আইছে। আপনার মনে করেন আগে ছিল নদী মাঝখানে, এখন ব্রিজটা হওয়ায় একটা রাস্তার মতোই একদম, মানে যে কোনো সময় মুলাদী যাওয়া আসা সুযোগ সুবিধা থাকবে। এবং আপনার মনে করেন সব সময় যে যাতায়াত, ওপারে যে আত্মীয় স্বজন বা মুলাদী বাজার ঘাটের উন্নয়ন এই ব্রিজের উপলক্ষে এইগুলো হইবে। যে আমাদের যে সচিব মাহবুব সাহেব, সে মনে করেন এই ব্রিজটা করছে তার নিজের উদ্যোগে, সরকারি থেকে অনেক ই করে, অনেক দিন থেকে আনবে আনবে করে প্রায় 5 বছর, প্রায় 5 বছর পরে এখন এই ব্রিজ কাজ হইতেছে।
সফল হয়েছে আলহামদুলিল্লাহ।
সফল হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আরো অনেক আগে থেকেই শুনতেছি যে এখানে ব্রিজ হইবে, এখানে কলেজ হইবে, কিন্তু এই শুরু হয়েছে এখন, এই প্রায় 1 বছরের মতো হয়ে গেছে কাজ শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, যখন শুরু হয়েছে অবশ্যই শেষ হইবে।
যাক আলহামদুলিল্লাহ। বিষয় আরেকটা জিনিস আমি জানতে চাই, আমি শুনলাম যে এই ব্রিজটার পরপরই আপনাকে পাইতেখালা ব্রিজটারও নাকি কাজ ধরবে, এটা আপনি কতটুকু অবগত, আপনি কতটুকু জানেন?
শুনছি আমরা, কিন্তু সঠিকভাবে জানি না ভাই।
জি, আপনার
শুনছিলাম যে এটার পরে পাইতিখালা ব্রিজ হয়ে সাহেবরামপুরের ব্রিজ দিয়া ঢাকার লাইন করবে এখান থেকে। যেমন মীরগঞ্জে আপনি জানেন মনে হয়, মীরগঞ্জে ব্রিজের জন্য কাজ ধরছে, ওইখান থেকে একদম মীরগঞ্জ, তারপরে মুলাদি, তারপরে আপনার এই খেজুরতলা ব্রিজ, খেজুরতলা ব্রিজের পরে পলিটেকনিক্যাল কলেজ হাসপাতাল থাকবে। এরপরে আপনার ওই যে পাইতিখালার ব্রিজের পরে সাহেবরামপুর ব্রিজ করছে একটা, সাহেবরামপুরের ব্রিজের উপরে দিয়ে একদম ঢাকার সাথে সরাসরি আমাদের সংযোগ করে দেবে, এটা আমরা শুনছি।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাক্ষাৎকার দেওয়ার জন্য। আমার SAG গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।